দর্শক, দুইতলা ফাউন্ডেশন দিয়ে গ্রামের ভিতর 4 বেডরুম একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। বাড়িটার ফাউন্ডেশন দুইতলা। এই বাড়িটা আপনি যদি করতে চান, দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন পড়বে 30 ফিট, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন পড়বে 33 ফিট। টোটাল জায়গাটি স্কোয়ার ফিটে হিসাব করলে বাড়িটার ছাদ পাবেন 990 স্কোয়ার ফিট। টোটাল বাড়িটার কাজের জন্য জমির প্রয়োজন পড়েছে 2 শতাংশ 27 পয়েন্ট। তো কিভাবে এই অল্প জায়গাতে 4টে বেডরুম এবং টয়লেট, কিচেন টোটাল ডিজাইনটা করা হয়েছে, ভিডিওটি আপনারা দেখুন। 12টি কলম দিয়ে এই বাড়ির টোটাল কাজ করা হয়েছে। দর্শক, সামনের দিকে রাখা হয়েছে সিম্পল সাধারণ পোস্ট। বাজেট কম থাকলে সেম কাজটি ফলো করতে পারেন। কোন কোন জায়গাতে ফুল কলম ওঠানো হয়েছে, কোন কোন জায়গাতে ইটের প্লার ব্যবহার করা হয়েছে, পুরো ভিডিওটি দেখলে কম বাজেটের ভিতর সুন্দর মানের বাড়ি নির্মাণ করতে পারবেন। তবে আজ এই ডিজাইনের যে ছাদের নিচে পর্যন্ত টোটাল কাজ করা হয়েছে, তার জন্য খরচের প্রয়োজন পড়েছে প্রায় 9 লক্ষ টাকা ভিট বালু ভরাট দিয়ে। দর্শক, 9 লক্ষ টাকার বাজেটে ছাদের নিচে পর্যন্ত টোটাল কাজ আমরা করেছি এবং এই ধরনের কাজ করার জন্য কত টাকার মালামালের প্রয়োজন পড়ে সেই হিসাবটিও এই ভিডিওর মাধ্যমে বুঝে নিতে পারবেন। আরও যে বিষয়টি জানতে পারবেন, এই বাড়িটা কমপ্লিট করতে বর্তমানে কত টাকার খরচ যাবে। দর্শক, দেখে নিন সঠিকভাবে। মেন গেট থেকে ঢুকেই পিছন সাইডে পাবেন একটি সিঁড়ি রুম এবং সামনের দিকে দুইটা বেডরুম, পিছন দিকে দুইটা বেডরুম। সিম্পল সাধারণ এই ধরনের বাড়ির ডিজাইনগুলো গ্রামের ভিতর অতি উন্নত মানুষ ব্যবহার করে। তো আমরা আমাদের মতন ডিজাইনটা করেছি, আপনারা চাইলে কিছু কম বেশি করে আরও ইউনিকভাবে সাজাতে পারেন এই বাড়ির টোটাল ডিজাইনটা। বিমের উপর থেকে 9 ফিট গাঁথনি করা হয়েছে, ছাদের নিচে বিম দেওয়া হবে। রুমের সাইজ 11 ফিট বাই 13 ফিট এবং তার পাশেই আছে একটি কিচেন, তার সাইজ 9 ফিট বাই 7 ফিট এবং এই কিচেনের সাইজ সুন্দরভাবে দেখবেন, সিম্পল সাধারণ কিচেনের ডিজাইন। দর্শক, কোনো কোনো জায়গাতে কলম ওঠানো হয়েছে 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি এবং কোনো কোনো জায়গাতে ইটের প্লার ব্যবহার করা হয়েছে, নিচেতে করা হয়েছে শর্ট কলাম এবং যেখানে টোটাল বাড়িটার দুই তলা হবে সেখানে তোলা হয়েছে ফুল কলম। এবং এই যে সিঁড়িটা দেখছেন, প্রত্যেকটা ধাপের হাইট 6 ইঞ্চি করে। দর্শক, এই সাইডের রুমের সাইজ 11 ফিট বাই 13 ফিট। সুন্দরভাবে দেখবেন, রুমের ভিতরে দুইটা জানালা। গ্রামের ভিতর কিন্তু সবাই 11 ফিট বাই 13 ফিট করে রুমগুলো করে। এই পর্যন্ত বাড়িটার টোটাল কাজের জন্য রডের প্রয়োজন পড়েছে মোট 1500 কেজি, ব্যাস, বিম, কলাম। এবং এই সাইডেও সেম দুইটা বেডরুম, 11 ফিট বাই 13 ফিট করে রুমের সাইজ। দর্শক, গাঁথনির জন্য ইটের প্রয়োজন পড়েছে ছাদের নিচে পর্যন্ত 10,000 এবং পিকেটের প্রয়োজন পড়েছে মোট 6,000।
এখন এই বাড়িটার ছাদের জন্য কতটুকু রডের প্রয়োজন পড়বে? 1000 কেজি ছাদের রড, বিমের রড 500 কেজি, মোট 1500 কেজি রড। এবং এই পর্যন্ত বাড়ির টোটাল কাজের জন্য সিমেন্টের প্রয়োজন পড়েছে মোট 150 ব্যাগ। এটা হলো বাড়িটার টোটাল টয়লেট। দর্শক, এই টয়লেটের পাশেই আছে আরও একটি বেডরুম। এই সাইডে পিলার দেওয়া হয় নাই, ইটের গাঁথনি করে বাড়িটার নির্মাণ কাজগুলো করা হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে সেম কাজটি ফলো করতে পারেন। এই বাড়িটার টোটাল ছাদ দেওয়া পর্যন্ত খরচ যাবে 11 থেকে 12 লক্ষ টাকা। বাড়িটা কমপ্লিট করতে খরচ যাবে 22 লক্ষ টাকা। দর্শক, জায়গা অনুযায়ী কিছু কম বেশি হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন।